হরে কৃষ্ণা। আমি আমার শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এখন আলোচনা করব, ভগবান আমাদের সমস্ত ভার গ্রহণ করেন, ভগবান আমাদের সব কিছু রক্ষণাবেক্ষণ করেন। কিভাবে ভগবান কিভাবে আমাদের সমস্ত ভার গ্রহণ করে থাকেন, কিভাবে আমাদেরকে রক্ষণাবেক্ষণ, আমাদের সব কিছু রক্ষণাবেক্ষণ করে থাকেন, এ সম্পর্কে আমরা আজ জানব। দেখুন, জগতের সকলে আপনাকে মিথ্যে কথা বলতে পারে, সবাই আপনাকে ঠকাতে পারে, কিন্তু গুরু গৌরাঙ্গ ভগবান শ্রী ভগবান শ্রী গুরুদেব শ্রী ভগবান কখনো আপনাকে ঠকাবেন না। তাই শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে আশ্রয় নিয়ে ভগবানের ভজন সাধন করতে হয়। ভগবানই একমাত্র আমাদেরকে রক্ষা করতে পারেন, আর কেউ না। জগতের কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে সমর্থ নয়। একমাত্র শ্রী গুরুদেব আর শ্রীকৃষ্ণ শ্রী ভগবান আমাদেরকে রক্ষা করতে পারেন। তাই তিনি গীতায় নবম অধ্যায়ের 22 নম্বর দ্বাবিংশতি, নবম অধ্যায়ের দ্বাবিংশতি নম্বর শ্লোকে, মানে রাজগুহ্য যোগের 22 নম্বর শ্লোকে ভগবান বললেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাং ইয়ে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যারা অনন্য চিত্ত ও নিত্যযুক্ত হয়ে আমারই উপাসনা করেন, সেই সব নিত্য যোগযুক্ত ভক্তদের যোগ অর্থাৎ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি এবং ক্ষেম বা প্রাপ্ত বস্তুর রক্ষণাবেক্ষণ আমি করে থাকি। সর্বদা ভগবানের চিন্তা করলে ভগবান তার সব ভার গ্রহণ করে থাকেন। এখানে যে বলা হয়েছে যোগক্ষেমং, যোগ মানে হচ্ছে অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি, আর ক্ষেম, ক্ষেম মানে প্রাপ্ত বস্তুর রক্ষণাবেক্ষণ। তো ভগবান বলছেন যোগক্ষেমং বহাম্যহম, যে আমি সব কিছু অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি এবং প্রাপ্ত বস্তুর রক্ষণাবেক্ষণ আমি করে থাকি, আমি সব ভার গ্রহণ করে থাকি। আর তাই তিনি সর্বদা করেছেন। আমরা জানি যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল ধর্ম আর অধর্মের মধ্যে, পাণ্ডব আর কৌরবদের মধ্যে। ভগবান তিনি পাণ্ডবদের পক্ষে ছিলেন। ভগবান যুদ্ধ করবেন না, কিন্তু তবুও তিনি না যুদ্ধ করেই সব কিছু করছেন। আমরা গীতামৃতের বাণীতে কি শ্রবণ করছি? যে ভগবান বলছেন আমি সব কিছু করছি, সবাই সমস্ত কিছু ভগবানের মধ্যে অবস্থিত। ভগবান পরমেশ্বর, পরম ব্রহ্ম, যার আদি নেই, মধ্য নেই, অন্ত নেই। অর্জুন তো দেখেই অবাক, বারবার প্রণাম করছেন ভগবানকে। তো কুরুক্ষেত্র যুদ্ধ চলছে, প্রতিদিন যুদ্ধ হচ্ছে। যুদ্ধ করে অর্জুন ক্লান্ত, সবাই ক্লান্ত হয়ে পড়েন। অর্জুনের মতো সব যোদ্ধারা ক্লান্ত হয়ে পড়েন। এবার সকালে সূর্য উদিত হওয়ার সাথে সাথে সবাই প্রস্তুত হয়ে নেন যুদ্ধের জন্য। তারপর শঙ্খ বাজে, সবাই কুরুক্ষেত্রের যে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। তারপর শঙ্খ বাজে, তারপর যুদ্ধ শুরু হয়। আবার শঙ্খ বাজিয়ে সূর্য অস্ত যখন যায়, তখন সূর্য অস্ত গেলে শঙ্খ বাজিয়ে যুদ্ধ সমাপ্ত, যুদ্ধের সমাপ্তি ঘোষণা করা হয়। তো একদিন যুদ্ধের সমাপ্তি ঘোষণা হয়েছে, যে যার যোদ্ধারা যে যার শিবিরে বিশ্রামের জন্য ফিরে গেছে। তো যোদ্ধাদের শরীর প্রচণ্ড ক্ষতবিক্ষত হয়ে যায় আঘাতে, অস্ত্রের আঘাতে। একটু রাতারাতির মধ্যে একটু বিশ্রাম নিয়ে আবার যুদ্ধ শুরু হয়। কোনো কোনো যোদ্ধা তো রাত্রিরেও ঘুমান না, রাত্রিতে যুদ্ধের কৌশল, কিভাবে যুদ্ধ করলে ওকে মারা যাবে, কিভাবে যুদ্ধ করলে শত্রুপক্ষের ক্ষতি করা যাবে বেশি করে, সেই সব চিন্তা অনেকে করতে থাকে। তো সেই রকম একদিন অর্জুন যুদ্ধ সমাপ্ত হয়েছে, তারপরে শিবিরে গিয়ে আর বিশ্রামে মগ্ন হয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে, শুয়ে পড়েছে। সেই সময় একজন যোদ্ধা এসে অর্জুনকে বলছেন যে, হে অর্জুন, তুমি এভাবে বিশ্রাম নিচ্ছ, শুয়ে আছো, কি কথা?
যুদ্ধের রণকৌশল অভ্যাস করো, ভালোভাবে রণকৌশল অবলম্বন করো, পরের দিনে বিপরীত পক্ষের যোদ্ধাদের পরাস্ত করতে হবে। এভাবে শুয়ে থাকলে তো হবে না, বিশ্রাম নিলে হবে না। অর্জুন তখন বলছেন যে আমাকে রণকৌশল অবলম্বন করতে হবে না, চিন্তা ভাবনা করতে হবে না, কারণ আমাদের চিন্তা করার যিনি, তিনি ওই বাইরে বসে আছেন। তখন সেই যোদ্ধা বললেন, বাইরে বসে আছেন কে? অর্জুন বললেন যে দেখে দেখে আসুন, বাইরে বসে আছেন একজন। সেই যোদ্ধা বাইরে গিয়ে দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি রণকৌশল নীতি অবলম্বন করছেন, তিনি সবকিছু ঠিকঠাকভাবে চিন্তা ভাবনা করে সব ঠিকঠাক করে নিচ্ছেন, পরের দিন কিভাবে কি করা যায়। তখন সেই যোদ্ধা তো অবাক, কেশব যখন চিন্তা ভাবনা করছেন তাহলে তো আর আমাদের চিন্তা ভাবনা করার প্রয়োজনই নেই, বরং কেশবের গুণকীর্তন করলেই আমাদের সব হয়ে যাবে, কেশবের নাম নিয়ে থাকলেই আমাদের সব হয়ে যাবে। তো সেই যোদ্ধা চলে গেলেন, অর্জুন তো বিশ্রামে আছেন। তারপরে এবার দ্রৌপদী আসছেন। দ্রৌপদী তো সব সময় উৎসাহিত করেছেন বারবার, যাতে তারা ভেঙে না পড়ে যুদ্ধক্ষেত্রে, সেই জন্য বারবার উৎসাহ প্রদান করেছে, বারবার মনে করিয়ে দিয়েছে ও দ্রৌপদী যে কি কি হয়েছিল তাদের সাথে, কৌরবরা কেমন কেমন আচরণ করেছে, সেই সব কিছু সবসময় মনে করে দিয়েছে দ্রৌপদী বারবার। তো দ্রৌপদী এবার আসছে অর্জুনের কাছে। পাণ্ডবদের মধ্যে অর্জুনই তো শ্রেষ্ঠ ধনুর্ধর, যাকে ভগবান খুব ভালোবাসেন। শরীরের দিক থেকে শ্রেষ্ঠ ভীম, কিন্তু সব কিছুর দিক থেকে শ্রেষ্ঠ অর্জুন। এক একজন এক এক দিকে শ্রেষ্ঠ। আবার সত্যবাদিতার দিক থেকে শ্রেষ্ঠ যুধিষ্ঠির মহারাজ, আবার সৌন্দর্যের দিক থেকে শ্রেষ্ঠ নকুল, আবার সহনশীল, সহ্য ক্ষমতা যার সব থেকে বেশি সহদেব। তো এইরকম এক একজন এক এক দিকে পারদর্শী। তো দ্রৌপদী আসছেন কার কাছে? অর্জুনের কাছে কিছু বলতে। তো দ্রৌপদী এলেন, এসে অর্জুনের শিবিরের মধ্যে প্রবেশ করেই অবাক, চমকে গেছেন দ্রৌপদী। কি চমকে গেছেন?
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পায়ের কাছে বসে পা চেপে দিচ্ছেন। দ্রৌপদী তাড়াতাড়ি করে ছুটে গিয়ে ভগবানের হাত সরিয়ে দিলেন। হে কেশব, হে মাধব, হে কৃষ্ণ, এ কি করছেন আপনি? আমার স্বামীকে এরকম পাপের ভাগী করছেন কেন? আমার স্বামীর পাপ হবে, আপনি এরকম আমার স্বামীর পা চেপে দিচ্ছেন। আপনি পরমেশ্বর ভগবান, পরম ব্রহ্ম, আপনি এরকম করবেন না। দ্রৌপদী তিনি ভগবানের রূপ দর্শন করে ফেলেছেন। দ্রৌপদী ভগবান যে পরমেশ্বর ভগবান তা দ্রৌপদীর বোঝা হয়ে গেছে, কারণ যখন কেউ রক্ষা করেনি দ্রৌপদীকে, তখন ভগবান তিনি রক্ষা করেছেন, তাও আবার সকলের অলক্ষ্যে। দ্রৌপদী তিনি দেখেছেন ভগবান কিভাবে রক্ষা করেছেন। তো সেই জন্য ভগবান ভক্তের পা চেপে দিলে ভক্তের তো এক্ষুনি পাপ হয়ে যাবে, সেই জন্য দ্রৌপদী তাড়াতাড়ি করে হাতটা ছাড়িয়ে দিলেন। ভগবান বললেন, হে কৃষ্ণা, দ্রৌপদীর আরেক নাম কৃষ্ণা, কারণ দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত বলে কৃষ্ণা নাম, আর এক দ্রৌপদীর গায়ের বর্ণ কালো বলে কৃষ্ণা নাম। তো হে কৃষ্ণা, হে দ্রৌপদী, দেখো তো পার্থ মনে হয় কিছু ঘুমের ঘোরে কাউকে ডাকছে, কিছু বলার চেষ্টা করছে। তখন দ্রৌপদী বলছে, কই না তো, আমি শুনতে পাচ্ছি না তো, কি বলছে? তখন ভগবান বললেন যে তোমার কান অর্জুনের মুখের কাছে নিয়ে গিয়ে একটু দেখো তো কি বলার চেষ্টা করছে, একটু শোনো। তখন অর্জুনের মুখের কাছে দ্রৌপদী কান পেতে শুনছে কি বলছে। দেখছি যে ঘুমের মধ্যে অর্জুন বলছে, কৃষ্ণ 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 কৃষ্ণ, হে কৃষ্ণ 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 বলছে। তো ভগবান তখন, দ্রৌপদী তখন ভগবানকে বলছেন যে হে প্রভু, ও তো আপনার নাম করছে, ও তো আপনাকে ডাকছে, কৃষ্ণ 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 বলছে। ভগবান তখন বললেন যে ঘুমের মধ্যেও আমাকে স্মরণ করে, যখন জেগে থাকে তখন তো আমাকে সারাক্ষণ স্মরণ করেই, তো যে ঘুমের মধ্যেও আমাকে স্মরণ করে তার মধ্যে আর আমার মধ্যে তফাৎ কি আছে? ওর সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ, ওর জীবন সবকিছু কৃষ্ণময় হয়ে গেছে, কৃষ্ণময় হয়ে উঠেছে। তাই ওর মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই, আর তাই আমি ওর পা চেপে দিতে পারি।
দ্রৌপদী ক্রন্দন করতে শুরু করলেন যে হে ভগবান, আপনি এত করুণাময়, এত কৃপাময়, সত্যি আপনি করুণার সাগর, আপনি কৃপাময় হরি। যে সমস্ত ভক্তরা আপনার গুণকীর্তন করেন আপনি তাদেরকে রক্ষা করে থাকেন। আপনি সেই সব ভক্তদের সেবা করতেও প্রস্তুত। আপনি ভক্তের পা চেপে দিচ্ছেন, তা দেখে তো আশ্চর্য হয়ে যায় সবাই। আর যারা সব সময় আপনার নাম করে থাকেন আপনি তাদেরকে এইভাবে কৃপা করেন, তবুও জগতের মানুষ কত মূর্খ, জগতের মানুষ কত অজ্ঞ, আপনাকে বুঝতে পারে না, জানতে পারে না। সবাই যদি আপনাকে জানতো, সবাই যদি আপনাকে বুঝতো, তাহলে তো যুদ্ধই হতো না, কুরুক্ষেত্রের যুদ্ধই আর হতো না। কিন্তু আপনাকে মানুষ জানতে পারে না, বুঝতে পারে না বলেই তো সংসারে এত যুদ্ধ, এত লাঠালাঠি। তাই আমরা যদি শান্তি লাভ করতে চাই, যদি ভগবানকে প্রসন্ন করতে চাই, তাহলে ভগবানের গুণকীর্তন সবসময় করা উচিত। আমাদের সমগ্র জীবনকে কৃষ্ণময় করা উচিত। ভগবান বলেছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাং ইয়ে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। ভক্তদের যারা অনন্য চিত্তে ভগবানের উপাসনা করে থাকেন, সেই সমস্ত ভক্তদের যোগ অর্থাৎ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি এবং ক্ষেম অর্থাৎ প্রাপ্ত বস্তুর রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ আমি করে থাকি, ভগবান করে থাকেন। তাই ভগবানের চিন্তা করুন, ভগবান আপনার চিন্তা করবেন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।